মানুষ বুঝলে খোদা পাবি, একটা গানও আছে। মানুষের মাধ্যম দিয়ে হলো খোদার পরিচয়, মানুষের মাধ্যম দিয়ে হলো আল্লাহর পরিচয়, রাসূলের পরিচয়। পবিত্র কোরআন শরীফের সূরা নিসার ৭৮ নম্বর আয়াতের থেকে ৮০ নং আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলতাছেন, ওয়ারসালনাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহিদান মাইয়াতে রাসূলা ফাকাতাতাল্লাহ। তোমাকে মানুষের মঙ্গলের জন্য রাসূল রূপে প্রেরণ করা হয়েছে। আল্লাহ যথেষ্ট সাক্ষী যে বা যারা রাসূলের আনুগত্য গ্রহণ করেছেন তারা আল্লাহর আনুগত্য গ্রহণ করেছেন। সুতরাং এই ব্যাখ্যার মধ্যে এই সূরার এই আয়াতের এই ব্যাখ্যা প্রমাণ করতেছে রাসূল আল্লাহ আমাদের কাছে আছে। যারা বুঝাচ্ছেন ওয়াহাবি হাদিস মতে বুঝাচ্ছেন আল্লাহর সাহায্য নেওয়া যায়, কিন্তু আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে কেউ দেখে না। যদি কেউ মানুষের মাধ্যম দিয়ে আল্লাহকে আল্লাহ আছে এটা মনে করে, তাহলে এটা শিরকি গুনাহ হবে। এরকম ওয়াহাবি হাদিস অনেক আছে। মা বোন যে যেখানে আছেন আপনারা এই সমস্ত ওয়াহাবি হাদিস থেকে দূরে থাকবেন। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি, বিশ্বাস করি, আল্লাহকে ভয় করি, কোরআনকে বিশ্বাস করি, হাদিসকে বিশ্বাস করি। কিন্তু একটা কথা মনে রাখবেন আপনারা সবাই, তরিকতের পথ ছাড়া, মানুষের পথ ছাড়া আল্লাহ রাসূল পাওয়া সম্ভব না। এই আয়াতে যে প্রমাণ করতেছে আল্লাহ রাসূল আপনার সাথে আছে, নিশ্চয় আপনি যদি পীর মুর্শিদের অনুসরণী হইতে পারেন, তরিকতের পথে অগ্রসর হইতে পারেন, তাহলে আল্লাহ রাসূলকে আপনি নিকটে লাভ করতে পারবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।